আমি পুলিশ বাহিনীতে দেখা যত অপকর্ম আছে, অন্যায়মূলক কার্যক্রম, এগুলোর বিষয়ে কথা বলছি মিডিয়াতে, যেটা সত্য সেটাই আমি বলছি। এবং আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, যতজন পুলিশ সদস্যকে এই পর্যন্ত সরকার ক্লোজ করছে এবং আরও যারা বাকি আছে, তারা এখন ষড়যন্ত্র করে আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, আমাকে জীবনে শেষ করে দেওয়ার চেষ্টা করতেছে। এবং এই রাষ্ট্রের নতুন রাষ্ট্র গঠনের ক্ষেত্রে আমি সোহেল রানারও অবদান আছে। যেহেতু আমি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণ করছি, যেখানে দেশের অনেক মানুষের অবদান, অনেক রক্তের বিনিময়ে অনেক ভাই বোন আহত অবস্থায় রয়েছে। হ্যাঁ, তাদের দিকে তাকিয়ে যেই সকল স্বৈরাচারের দোসররা এই দেশের প্রশাসনিক দায়িত্বে আছে, আমি তাদের বিরুদ্ধে কথা বলছি, যেগুলো বলাতে আজকে আমার জীবন বিপন্ন হওয়ার পথে এবং আমাকে ক্ষতি করার জন্য ডিবি হিসেবে কর্মরত যারা আছে, সাব ইন্সপেক্টর মোতালেব, তিনি তার বক্তব্য আমার এই লাইভ ভিডিওতে আছে। তো লাইভ ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে 70 থেকে 80 জন, তার কম নয়, বরঞ্চ তার চেয়ে বেশি হবে। 4টা হাইএস, 3টা সিএনজি, 6টা মোটরসাইকেল। একজন ভয়ঙ্কর সন্ত্রাসীকে ধরতে এত সদস্য আসে বলে আমি মনে করি না। আর এর পিছনে নৈপথ্য হলো জেরিন আক্তার, এসবিতে কর্মরত, এবং তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসাবে এই কুমিল্লা জেলাকে আদেশ করছে। সেখানে কুমিল্লা জেলার এসপি মহোদয়ের আমি কোনো দোষ দিব না। হ্যাঁ, তিনি অপারগ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ অথবা অবৈধ আদেশ পালন করতেই হয় তাদেরকে, তারা নিরুপায়। এটাই।